আমরা হঠাৎ হঠাৎ শুনি যে কিছু একটা কাজকর্ম কেউ করছিলেন বা কেউ ডান্সিং করছিলেন বা কেউ রানিং করছিলেন, হঠাৎ সাডেন একটা ডেথ হয়ে গেল, হঠাৎ করে পড়ে মারা গেলেন। শুনি না যে কম বয়সে একটা দুম করে একজন মারা গেছেন, তো আমরা খুব শকড হয়ে যাই, কি এমন হলো যে দুম করে মারা গেলেন। অনেকগুলো কারণের পেছনে থাকে। তার মানে মোস্টলি যেটা সাডেন ডেথ যেটা হয় সেটা মোস্টলি কার্ডিয়াক ডেথ হয়, মানে হার্টের কোনো অসুখের ডেথ হয়। কিছু কিছু হার্টের অসুখ আছে যেগুলো কোনো সিমটম ছাড়াই এরকম হতে পারে, যেমন এট্রিয়াল ফিব্রিলেশন। দুম করে একটা এট্রিয়াল ফিব্রিলেশন হলো, পেশেন্ট আনকনসাস হয়ে গেল, পড়ে গেল, পরে যখন আবার নর্মাল হয়ে গেল তখন আবার পেশেন্ট জ্ঞান ফিরল। ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন, সাডেন ডেথ হওয়ার খুব কমন কজ একটা ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন। বা হাইপারট্রফির অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথি আছে, হার্টের ওয়ালটা বেশি মোটা, হার্ট থেকে রক্ত বাইরে বেরোতে পারে না, এমন মোটা হয়ে কাছাকাছি চলে এসছে, এটাকে বলে HCM। এখানে সাডেন ডেথ হয়, এটা ফ্যামিলিতে রান করে, বাবা কাকার এরকম থাকতে পারে। এবং তাদের দেখা যায় যে বাড়িতে হার্টের অসুখে বা কোনো কারণে অল্প বয়সে ডেথের হিস্ট্রি থাকে, বা কারো একটা হার্টে একটা ক্রিটিক্যাল ব্লক ছিল, কোনো ওভার অ্যাক্টিভিটি করতে গিয়ে সাডেন এমআই হয়ে হার্টের কোনো ওয়াল নষ্ট হয়ে কর্ডি টেন্ডেনি বলে একটা অংশ থাকে যেটা ছিঁড়ে গিয়ে ভ্যালভ ভালো করে না কাজ করার জন্য হঠাৎ একটা মৃত্যু হতে পারে, এটাও একটা হতে পারে সাডেন কার্ডিয়াক ডেথের মধ্যে। বা আবার একটা অ্যানুরিজম থাকতে পারে, সেরিব্রাল অ্যানুরিজম বা অ্যাওর্টিক অ্যানুরিজম ফেটে গিয়ে রক্ত বেরিয়ে গিয়ে মারা যেতে পারে। বা পালমোনারি এম্বোলিজমও এরকম মারা যেতে পারে, পায়ে কোথাও একটা ব্লাড ক্লট ছিল, বেশি অ্যাক্টিভিটির সময় ছিটকে চলে গেল পালমোনারি আর্টারির মধ্যে, সাডেন ডেথ হতে পারে শ্বাসকষ্ট হয়ে। ফলে এই ডেথগুলো সবকটা প্রিভেন্ট করা যায় না, কিন্তু কখনো না কখনো কিছু না কিছু সিগন্যাল দিতে পারে। বুকে ব্যথা হতে পারে, প্যালপিটেশন হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, ঘাম দিতে পারে, রাত্রে ঘুম না হওয়া। তখন হার্টের চেক আপ মাঝে মাঝে করিয়ে নেওয়া দরকার, কিছু প্রিভেন্টিভ হেলথ চেক আপ করিয়ে নেওয়া দরকার। ইসিজি হতে পারে, ইকো হতে পারে, প্রয়োজন পড়লে টিএমটি বা কোনো স্ট্রেস টেস্ট যেটা আমরা বলি স্ট্রেস ইকো বা টিএমটি, অ্যানজিওগ্রাম অবধি করা যেতে পারে, যে দেখে নেওয়া যে হার্ট ঠিক আছে কিনা, যখন কোনো সিমটম থাকে অথচ তার কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না। 20 বছরের পরে রুটিনলি একবার sugar, haemoglobin, kidney function, liver function, lipid profile মানে কোলেস্টেরল, এগুলো টেস্ট করা দরকার যদি কোনো গোলমাল হচ্ছে কিনা। আমরা জানি যে ভারতবর্ষ বা দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশগুলোতে পশ্চিমী দেশগুলোর তুলনায় 10 বছর আগে ডায়াবেটিস হয়, তাহলে ডায়াবেটিসেরও পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে, কারণ আমরা ডায়াবেটিসের সঙ্গে হার্টের অসুখের একটা সম্পর্ক জানি, আমাদের আগের ভিডিওতে আমরা বলেছি অনেকবার। সুতরাং এই যে নাচতে গিয়ে হঠাৎ করে পড়ে মারা গেলেন, তার মানে তার হার্টের কোনো একটা অসুবিধা হয়েছে। সাডেন ডেথ যেগুলো হয়, হার্টের কোনো অসুবিধা হয়েছে বা ব্লাড ভেসেলসের কোনো অসুবিধা হয়েছে, সেটা ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, পালমোনারি এম্বলিজম হতে পারে, এগুলো সাডেন কার্ডিয়াক ডেথের মধ্যে পড়ে।
সবকটা প্রিভেন্টেবল না, কিন্তু আমরা চেষ্টা করতে পারি কিছু কিছু কারণ খুঁজে বার করে আগে থেকে চিকিৎসা করে জিনিসটাকে প্রিভেন্ট করে দিতে। সেই জন্যই প্রিভেন্টিভ হেলথ চেক আপসগুলো এসছে এবং সেগুলো একটা নির্দিষ্ট বয়সের পর করা উচিত। আমি তো বলি 20 বছরের পরেই টেস্টগুলো সব প্রত্যেক বছর বছর করা উচিত। একটা ইসিজি, একটা ইকো, কিছু ব্লাড টেস্ট, যেগুলো স্পেসিফিক ব্লাড টেস্ট, সেগুলো করা উচিত। তাহলে আমরা এই সাডেন ডেথ বা হঠাৎ মৃত্যু এগুলোকে আমরা এড়িয়ে ফেলতে পারবো। এবং যারা মনে করুন তাদের শরীরের ওজন বেশি, তারা একটা ইনঅ্যাক্টিভ লাইফ কাটান, ডেস্ক জব করেন, হঠাৎ করে মনে হলো যে একটু ব্যায়াম ট্যায়াম এক্সারসাইজ বা এগুলো করবেন, হাঁটা চলা দৌড় শুরু করবেন, তো বলবো অনেকদিন ইনঅ্যাক্টিভিটিতে আপনি ছিলেন, তো যখন এই শুরু করবেন তার আগে একবার আপনার ফ্যামিলি ফিজিশিয়ানকে জিজ্ঞেস করে নিন যে হার্টের কিছু পরীক্ষা করেই এক্সারসাইজ বা জিম জয়েন এগুলো আপনি করবেন কিনা। কারণ অনেক ক্ষেত্রে দেখেছি এবং শুনেওছি যে অনেকদিন ইনঅ্যাক্টিভ ছিলেন, জিম করতে গিয়ে তখন হার্ট অ্যাটাক হয়ে কিছু একটা হয়েছে, মারা গেছেন বা হাসপাতালে নিয়ে যেতে হয়েছে, এসব আমরা শুনেছি এবং সেগুলো দেখেওছি। ফলে এই জিনিসগুলো আপনারা প্রিভেন্ট করতে পারেন কিছু পরীক্ষা নিরীক্ষা করে, খুব সাধারণ পরীক্ষা নিরীক্ষা, সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখে নর্মাল পেলে তখন আপনারা এক্সারসাইজ শুরু করবেন। আর যাদের ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার বা কোলেস্টেরল বা থাইরয়েডের প্রবলেম আছে, আপনারা জানেন, তারা মাঝে মাঝে হার্টটা পরীক্ষা করাবেন এবং দেখবেন যে কিছু গোলমাল হচ্ছে কিনা, কারণ হার্টের অসুখগুলো সাইলেন্টলি অনেক সময় শুরু হয়, কোনো সিমটম দেয় না। সুতরাং এই বার্তাটা আপনাদের কাছে নিয়ে এলাম যে সাডেন কার্ডিয়াক ডেথ কিছু কিছু ক্ষেত্রে আপনি প্রিভেন্ট করতে পারেন কিছু প্রিভেন্টিভ হেলথ চেক আপসের মাধ্যমে। নমস্কার।